সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ করতে হবে। সেই দীর্ঘমেয়াদী যুদ্ধ ইসরায়েল এবং আমেরিকা এই অঞ্চলে করতে পারবে কিনা, এটাই হলো বড় প্রশ্ন। এখন এই পরিস্থিতিতে এই অঞ্চলে কি ঘটবে? এই অঞ্চলে না শুধু, বিশ্ব এখন যে একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে মানে কোনো আইন কানুন ছাড়া একটা অবস্থা, এবং এই আইন কানুন ছাড়া অবস্থায় মূল চালিকা শক্তি হচ্ছে আমেরিকা। কারণ আমেরিকা এতদিন পর্যন্ত গত ৮০ বছর ধরে যেভাবেই হোক নিজের জন্য হলেও সে একটা সিস্টেম করে তারপরে সেই সিস্টেমের কি বলে মুগর দেখিয়ে তারপরে হচ্ছে সবাইকে শায়েস্তা করত, এবং সেই সিস্টেমে তার সাথে অনেকগুলো দেশকে সে নিত। আর এই সিস্টেমের বিরুদ্ধে যে সমস্ত দেশ দাঁড়িয়েছিল তাদেরকে বিভিন্নভাবে সে ঠেকানোর চেষ্টা করেছে। এই ঠেকানোর কারণে ওই সমস্ত দেশ আমেরিকার সিস্টেমকে কখনোই গ্রহণ করে নাই, কখনোই নিজেকে ওরকম একটা সিস্টেম তৈরি করার দিকেও ধাবিত করে নাই। চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া, এরা নিজেদের মধ্যেও কিন্তু বড় ধরনের কোনো অর্থনৈতিক সামরিক ঐক্য এখনো পর্যন্ত তৈরি করতে পারে নাই। আবার এই দেশগুলো নিজেদের একটা বলয় তৈরি করে সেই বলয়ে ব্যাপক পরিমাণে দেশের যে সমর্থন সেটাও নিয়ে আসতে পারে নাই। কারণ হচ্ছে তাদের বিশ্ব পরিচালনার সিস্টেম এখনো পর্যন্ত দাঁড়ায় নাই। চীন একটা সিস্টেম দাঁড় করানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে তার পুরোপুরি নিজের সিস্টেম, নিজের কন্ট্রোলে, নিজের সিস্টেমে, এটার কোনো ভাগিদার নাই। আমেরিকার সিস্টেমের বড় ভাগিদার ছিল ইউরোপ, চীনের এই সিস্টেমের কোনো ভাগিদার নাই। রাশিয়া সে নিজের মতো করে নিজের প্রভাব বলয়ে থেকে তারপরে হচ্ছে একটা সুপার পাওয়ার হিসেবে কন্টিনিউ করার চেষ্টা করছে, কিন্তু সবাইকে নিয়ে বা সবাইকে এমন কোন সিস্টেম দিয়ে, অর্থনৈতিক সিস্টেম বলুন, রাজনৈতিক সিস্টেম বলুন, ডিপ্লোম্যাটিক সিস্টেম বলুন, সামরিক সিস্টেম বলুন, দিয়ে যে সামনে আগাবে সেরকম কোনো সিস্টেম তারা নিয়ে আসেনি। যে কারণে আমেরিকার তৈরি করা, আমেরিকার কথা অনুযায়ী গণতন্ত্র, বাক স্বাধীনতা, মানবাধিকার এই সব কিছুর উপরে যে সিস্টেম এতদিন পর্যন্ত দাঁড়িয়েছিল সেটা আমেরিকা নিজের হাতে নিজে হাতুড়ি দিয়ে সেটাকে ধ্বংস করেছে। এখন এই ধ্বংসপ্রাপ্ত সিস্টেমে অন্য দেশগুলো, অন্য পাওয়ারগুলো কি করবে সেটাই হচ্ছে দেখার বিষয়।
কারণ এটাকে ইউরোপের ধরে রাখার সুযোগ নাই, সেই পাওয়ার, সেই রাজনৈতিক বিচক্ষণতা ইউরোপের নাই। মুসলিম বিশ্ব এখানে নতুন একটা পাওয়ার হয়ে সামনে আসার মতো পরিস্থিতি এখনো দেখি না। আরব বিশ্বের নতুন করে সামনে এসে এই যে একটা এখন পাওয়ার ভ্যাকুয়াম হচ্ছে, এখানে ব্যাপক পরিমাণে একটা পাওয়ার হিসেবে সামনে আসার কোনো সম্ভাবনা দেখছি না। আফ্রিকার দেশগুলোর বা আফ্রিকান ইউনিয়নের এরকম কোনো পরিস্থিতি নাই। চীন, রাশিয়া, ইরান, ভারত মিলে এরকম কোনো পাওয়ার ভ্যাকুয়ামটাকে পূরণ করার মতো কোনো পরিস্থিতি নাই। ব্রিক্সকে সামনে নিয়ে আসার কথা বলা হচ্ছে, কিন্তু ব্রিক্সে বিভিন্ন ধরনের সমস্যা আছে এবং কাঠামোগত অনেক সমস্যা আছে যেগুলোর কারণে এই জায়গাতে এটা নাই। তো এটা না হওয়ার কারণে এই যে পাওয়ার ভ্যাকুয়ামে যেটা হবে সেটা হচ্ছে যারাই একটুখানি শক্তিশালী তারাই এখন বিভিন্ন জায়গায় আমেরিকার মতো খাবলা মারার চেষ্টা করবে। কিছুদিন পরে যদি চীন বলে যে আমি তাইওয়ানকে দখল করে নিলাম, এই আমেরিকা তোমার তো কিছু বলার নাই, এই ইউরোপ তুমি তো আমেরিকা যখন হচ্ছে ভেনেজুয়েলাকে দখল করে নিয়েছিল তুমি তো তখন বাহবা দিছো, এখন আমারও বাহবা দাও, কি করবে, কে কি বলবে? এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। জনগণ দর্শক বলেন যে ভাই আপনার সবকিছুই ভালো লাগে, কিন্তু একটা জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে আপনি টাস করে রেখে দেন। দেখেন 3000 লোক এখন এই রাত্র কয়টা বাজে, এখন প্রায় 12টা বাজে, 3000 লোক এই লাইভ দেখছেন। আপনাদেরকে ছাড়তেও ইচ্ছা করছে না, আবার ওদিকে 40 মিনিট লাইভ হয়ে গেছে, সুতরাং হুটহাট করেই আসলে বন্ধ করে দিতে হয়। তারপরেও আপনাদের কাছে একটা জানান দিয়ে যাই, আমাদের যে কোর্সগুলো চলছে ফ্যাক্ট চেকিং এবং জার্নালিজম আর টার্কিশ ল্যাঙ্গুয়েজ কোর্স, সেই কোর্সগুলোতে ভর্তি চলছে, প্রত্যেকটা নতুন কোর্সেই ভর্তি চলছে, একটা কোর্স শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে, প্রত্যেক 2 সপ্তাহ পর পর এক একটা কোর্স শুরু হচ্ছে। আপনারা কন্টিনিউয়াসলি সেই কোর্সগুলোতে ভর্তি হতে পারেন। এই লাইভের পরে আমি ডিসক্রিপশনে ভর্তির বিস্তারিত লিঙ্ক তথ্য দিয়ে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।